ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ যেসব হত্যাকাণ্ড এবং ক্ষমতার অপব্যবহার করেছে সেগুলোর বিচার শেষে দলটিকে নির্বাচন করতে দেয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন তিনি। বলেন, আওয়ামী লীগের যারা হত্যা ও নির্যাতনের জন্য দায়ী তাদের জবাবদিহির আওতায় আনা হবে। বিচারে অপরাধী প্রমাণিত না হলে তারা নির্বাচনে অংশগ্রহণের জন্য অন্যদের মতোই স্বাধীন। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই হবে রাজনৈতিক ভিত্তিতে। দ্রুত নির্বাচনের দাবির বিষয়ে ইউনূস বলেন, নির্বাচনের ব্যাপারে সরকার তাড়াহুড়ো করতে চায় না। বলেন, মানুষের জীবনমান উন্নয়নের জন্য নির্বাচনের আগে সংস্কার গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, তিনি শুধু ভারতে আশ্রয় নিয়েছেন তাই নয়, সেখানে বসে সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছেন, যা সরকার পরিচালনায় বাধা সৃষ্টি করে বলেও মন্তব্য তার। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্টের বিষয়ে ডক্টর ইউনূস বলেছেন, তার বিশ্বাস ট্রাম্পের সঙ্গে কাজ করার ক্ষেত্রে তিনি সহাবস্থান তৈরি করতে পারবেন।